ভাই, এই 2026 সালে যদি সৌদিআরব আসতে চান বা দেশ ত্যাগ করতে চান, তাহলে বা অন্তত পক্ষে ধৈর্য নিয়ে আসবেন। যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে, যদি আপনার মধ্যে মানুষের মান অপমান সহ্য করার মতো মন মেজাজ না থাকে, তাহলে ভাই সত্যি কথা কি বিদেশ আপনার জন্য না। কারণ ভাই বিদেশে আপনি আইসে এগুলো আপনার প্রথম পর্যায়ে সহ্য করতেই হবে। আপনি দেশে যত ভালো ফ্যামিলির ছেলেই হন, যত আরামায়েশে থাকেন না কেন, বাপের একসাল হন না কেন, যাই হন না কেন, বিদেশ কিন্তু ভাই আপনারে সেই রকম রাখবে না বা সেরকম আপনি থাকতেও পারবেন না। বিদেশ যদি আসতে চান ভাই, তাহলে সবচেয়ে মন দিয়ে এটা বুঝে আসবেন যে যে কোনো পরিস্থিতি আপনার ফেস করতে হতে পারে, সেরকম ধৈর্য নিয়ে আসবেন। তাহলে হয়তো বা আপনি একটা সময় এই দেশে কিছু করতে পারবেন এবং ইনকামটাও ভালো মতো করতে পারবেন। আর যদি আপনার মন মেজাজ কড়া থাকে, ধৈর্য ধারণ না করতে পারেন, তাহলে ভাই বিদেশ, বিশেষ করে সৌদিআরব আপনি আইসেন না, আপনি আসলে সৌদিআরবে টিকতে পারবেন না। কারণ ভাই সৌদিআরবে 1-2 বছর আপনার সবকিছু শিখতেই লাগবে। আপনার মানুষের মান অপমান, এই দেশের আইনের জটিলতা, আকামা, কফিল, কাজ বাজ, এই আবিজাবি করতে করতে আপনার 1-2 বছর চলে যাবে। আর এই সময়টাই একটা মানুষ সবচেয়ে বেশি অপমান হয়, আপনার রুমমেট থেকে, আপনার কর্মস্থলের সহকর্মী থেকে, রাস্তাঘাট সব জায়গায়। যেহেতু আপনি নতুন, আপনি রুমে একটা ভুল করলে দেখা গেল যে আপনার সিনিয়র যে থাকবে সে আপনারে বেশি কথা বললো। এই বেশি কথাটুকু শোনার মতো মন মানসিকতা ভাই আপনার থাকতে হবে। তাই না হলে আপনি বিদেশ এসে টিকতে পারবেন না। যদি আপনি হুটহাট করে রাগে যান বা কেউ একটা বেশি কথা বললে সাথে সাথে আপনি উত্তর দেন, তাহলে ভাই বিদেশ আপনার জন্য কঠিন হয়ে যাবে। তার কারণ হচ্ছে বিদেশে কিন্তু যখন আপনি নতুন অবস্থায় এসে একজনের সাথে রাগারাগি করবেন বা আপনারা কেউ বেশি কথা বললে আপনিও তার প্রতি উত্তর দেবেন, তখন কিন্তু দেখবেন যে সে আপনারে কোনভাবে দমায় রাখা যায় বা সে আপনার কোনভাবে ক্ষতি করা যায় সেই চেষ্টাই করবে। বাংলাদেশিদের মধ্যে এই প্রবণতাটা সবচেয়ে বেশি, এটা আমরা বাংলাদেশিরা সবাই জানি যে আপনি দেখবেন যে আপনার একজন শুধু শুধু বেশি কথা বলছে, আপনি হয়তো নতুন একটা ভুল করে ফেলছেন রুমের ভিতর বা কাজের ভিতর, তখন দেখবেন যে আপনার হয়তো বুঝাতে পারতো বা আপনি ভুলও করেন নাই, তখন দেখবেন যে কেউ না কেউ হয়তো খালি খালি আপনার বেশি কথা বলতেছে বা অনেক বাজে ব্যবহার করতে পারে। সেই ক্ষেত্রে ভাই আপনার প্রথম পর্যায়ে একটু ধৈর্য ধরতে হবে। এরপর আপনি যখন সিস্টেমটা বুঝে যাবেন ওই জায়গার বা ওই কাজের, তখন আপনি তারাই বুঝাইতে পারবেন যে ভাই আমার সাথে এরকম ব্যবহার করা যাবে না, বা আপনি নর্মালে তারা বলতে পারেন। এরপরেও যদি সে না শোনে তখন আপনি তার সাথে টিক্কা নিতে পারেন, যখন আপনি সেই পজিশনে চলে আসবেন।
কিন্তু ভাই প্রথম পর্যায়ে প্রথম 1-2 মাস বা 6 মাসে আইসেই যদি আপনি সবার সাথে রাগারাগি করেন বা কেউ আপনারে বেশি কথা বললো, সেই সময় একটু ধৈর্য ধরে থাকতে হবে। তাহলেই ভাই আপনি আস্তে আস্তে এই দেশের সিস্টেম বুঝতে পারবেন এবং বিদেশে আপনি টিকতে পারবেন। তাই ছাড়া ভাই বিদেশে আপনি টিকে থাকতে পারবেন না। বিদেশ খুব খারাপ জায়গা, বিদেশ খুব মানে যা ইচ্ছা তাই হতে পারে আপনার সাথে, এরকম একটা জায়গা। তো এই জায়গায় যদি আসতে হয় সেইভাবে মন মানসিকতা নিয়ে আসবেন
এবং সেইটুকু ধৈর্য নিয়ে আসবেন যে আপনি যাতে যে কোনো পরিবেশ ফেস করার জন্য প্রস্তুত থাকেন। সেইভাবে আসলে ভাই ইনশাল্লাহ আপনি একটা সময় অনেক ভালো জায়গায় যাবেন।